আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় ১ অনুশীলনী 1.1-এর প্রশ্নগুলো। তো যারা প্রথম পর্ব দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। এবং সেই পর্বটি তোমরা যদি না দেখো তাহলে এই পর্বটি তোমরা বুঝতে পারবে না। তো আমি অবশ্যই তোমাদের প্রেফার করব যে প্রথম পর্বটি তোমরা সবাই আগে দেখে আসো, আর যারা অলরেডি দেখে নিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। সো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে ১ নম্বর প্রশ্নে বলেছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। তো অর্থাৎ এই যে ক খ ঘ ঘ এখানে আরও দেওয়া আছে এই ঝ পর্যন্ত, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। সো প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এই যেখানে বলা আছে অনুশীলনী 1.1 এর প্রশ্ন ও সমাধান। তো এখানে এই যে ক নম্বর প্রশ্নে বলেছে 20,070, তারপর 30,008, 50,400 সমাধান করতে। তো প্রথমে আমরা এই যে 20,070 এটা সমাধান করব। তো এটা সমাধান করার জন্য তোমরা প্রথমে এভাবে এই বক্সগুলো এঁকে নিবে, অর্থাৎ এখানে এই যে তোমরা সারি দিবে দুইটা এবং কলাম দিবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই কোটি পর্যন্ত তোমরা এভাবে কলাম দিবে এবং সারি দিবে দুইটি। তো এইভাবে তোমরা বক্স আঁকার পরে কি করবে, এখানে কি বলছে 20,070, অর্থাৎ যে 20,000 এই অযুতের গুলো হবে 2। অর্থাৎ আমরা জানি যে নয়ের অপর কোনো সংখ্যা বললে সেটাকে আমরা কি বলবো যে অযুত, এবং লক্ষর ক্ষেত্রেও সেম, যে নয়ের উপরে কোনো সংখ্যা অর্থাৎ 10, 10 বললে এই শূন্য যাবে লক্ষের ঘরে এবং 1 যাবে নিযুতের ঘরে। এবং হাজারের ক্ষেত্রেও সেম, এখানে কত বলছে 20, তাহলে এই শূন্যটাকে আমরা লিখব অযুত এবং সরি হাজার, হাজারের ঘরে লিখব শূন্যটা আর এই দুইকে লিখব অযুতের ঘরে। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই দুইকে বসাইছে অযুতের ঘরে আর হাজারের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য। এখানে শতক সম্পর্কে কোনো কিছু বলা নেই, তাই এখানে শূন্য বসাচ্ছি। তারপর বলছে কত 70, অর্থাৎ দশকের ঘরে 7 এবং এককের ঘরে শূন্য। তো এখানে এই বক্সে তোমরা সংখ্যাগুলো লেখার পর এই কথা এখানে লিখবে যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে, তোমরা এই যে এখানে এই কথাটি তোমরা এখানে দাগিয়ে নিবে, কারণ এই কথাটি এখানে তোমাদের এই অঙ্ক 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সবটাতে লিখতে হবে। তোমরা এই কথাটি এখানে লিখে নিবে, অর্থাৎ মুখস্থ করে নিবে এই কথাটি। তো তারপর এখানে বলছে কি যে শতক, শতক ও এককের গড়ে কোনো অঙ্ক নেই, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ যে শতক এবং একক এখানে কোনো অঙ্ক নেই, অর্থাৎ কিছু বলে নেই, তাই এখানে কি করব, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে 20,070। এই যে অঙ্কে লিখেছে যে 20,070। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে বলছে কত যে 30,008। তো প্রথমে আমরা এভাবে বক্স করে নিব। তো তারপর এখানে কত বলছে 30,000, অর্থাৎ অযুতের গড়ে হবে 3 আর হাজারের গড়ে হবে 0, অর্থাৎ এই দুইটাই মিলে হচ্ছে আমাদের হাজার। তারপর এখানে শতক এবং দশক সম্পর্কে কোনো কিছু বলে নাই, তাই আমরা এখানে শূন্য বসিয়ে দিব। আর এককের গড়ে বলছে কত 8, তাই এই যে 8 বসিয়ে দিব। তারপর এই যে এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে এই যে লেখাটি, এই লেখাটি তোমরা এখানে লিখবে। আমি যে পূর্বে বলছিলাম এই লেখাটি তোমরা এই 1 নাম্বার অঙ্কের ক্ষেত্রে সবখানে এই কথাটি লিখবে। তারপর এখানে লিখবে যে শতক ও দশক, যেহেতু এখানে কোনো কিছু বলে নাই শতক এবং দশক সম্পর্কে, তাই আমরা কি করব এখানে শূন্য বসিয়ে দিব। তো এই যে অঙ্ক নেই, সুতরাং খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে এত। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর বলছে যে এই যে 55,400, তো এই যে প্রথমে এইভাবে বক্স করে নিব, তারপর এখানে আমরা মানগুলো বসিয়ে দিব। তো এখানে কি কত বলছে 55,000, তো অযুতের ঘরে হবে 5, হাজারের ঘরে হবে 5, আর শতক কত বলছে 400, অর্থাৎ শতকের ঘরে হবে 4 আর দশকের ঘরে 0, এককের ঘরে 0। তারপর এই যে এই কথাটি লিখবো, লেখার পর এখানে লিখবো যে দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে এত। I hope শিক্ষার্থীরা তোমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বার বলছে যে 4,05,000 আর এখানে বলছে 7,02,075। তো এখানে আমরা 4,05,000 এটার জন্য একটি বক্স আঁকবো। তো এখানে আঁকার পর কত 4 লক্ষ, অর্থাৎ লক্ষের গড়ে হবে কত 4, আর অযুতের গড়ে হবে 0, আর হাজারের গড়ে হবে 5। তারপর এখানে শতক, দশক, একক সম্পর্কে কোনো কিছু বলা নেই, তাই কি করব শূন্য বসিয়ে দিব। তারপর এই যে এই কথাটি লিখবো, লেখার পর এখানে লিখবো যে এই যে অযুত, দশক, শতক, অর্থাৎ এই যে এখানে যে শূন্য আছে অযুত এবং দশক, শতক এগুলো সম্পর্কে কোনো কিছু বলা নেই, তাই এগুলো কি করব কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে এত। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরে যে 7,02,000, এই যে আমরা এগুলো এই যেভাবে সমাধান করেছি ঠিক সেমভাবে আমরা এটাও এইভাবে সমাধান করে নিব। I hope তোমরা এগুলো করতে পারবে। তারপর এই যে গ নাম্বার, এই ঠিক এইভাবে তোমরা এটা সমাধানও করে নিতে পারবে। তো এইভাবে তারপর হচ্ছে ছ, অর্থাৎ আমি এই 6 নাম্বারটি তোমাদের দেখিয়ে দিই। তো 6 নাম্বারটি হচ্ছে 102,05,708।
তাহলে এই যে আমরা এভাবে বক্স করে নিব একক থেকে কোটি পর্যন্ত। তারপর এখানে কত বলছে কোটির গড়, যে 102 কোটি, অর্থাৎ এই যে এই কোটির গড়ে 102, এখানে কোটির গড়ে 102 হচ্ছে কেন, যে কোটির পরে কোনো আর নাম নেই, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তারপরে কিন্তু আমরা কোনো নাম নেই, যার কারণে এই 102 কোটি এই কোটির গড়েই বসবে 102। তারপর নিযুতের গড়ে এখানে কোনো কিছু বলা নেই, তাই 0, লক্ষ গড়ে কোনো কিছু বলা নেই, 0। তারপর বলছে কত 5000, তাহলে হাজার গড়ে 5 আর অযুতের গড়ে 0। তারপর হচ্ছে 8, অর্থাৎ এককের গড়ে হচ্ছে 8, আর এখানে 700 বলছে, এই যে শতকের করে 7, আর দশকের গড়ে 0। তারপর আমরা এই কথাটি লিখবো এখানে যে এই যে নিযুত লক্ষ অযুত ও দশকের গড়ে কোনো অঙ্ক নেই, সুতরাং এ খালি গড়গুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যাবে। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, অর্থাৎ এই যে আমি একটু আগেই বলেছিলাম যে কোটির বামে কোনো নাম লেখা হয় না, সেহেতু এই যে 102 সংখ্যাটি কোটির গড়েই বসবে, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির গড়েই বসাই। তো আইএফ শিক্ষিত তোমরা এটা সমাধান বুঝতে পেরেছো। তো ঠিক এই যে 6 নাম্বার আমি এটা সমাধান করেছি, এটার মতো এই তোমরা স, তারপর হচ্ছে এই যে বর্গীয় জ, এই ঠিক সেমভাবে তোমরা এই দুইটাই করবে। তো তারপর আমি এই যে ঝ নাম্বার অর্থাৎ সর্বশেষ যেই প্রশ্ন, এই প্রশ্নটি সমাধান করে দিব। তো এখানে বলছে যে 50 বিলিয়ন 301 মিলিয়ন 500 কত 38 হাজার, অর্থাৎ এখানে যে বিলিয়ন নামটি এসেছে, তো এই বিলিয়ন নামটি হচ্ছে আমাদের আন্তর্জাতিক যে গণনা পদ্ধতি, সেই গণনা পদ্ধতিতে আমরা বিলিয়ন তারপর মিলিয়ন কথাটি পেয়েছিলাম। তো তোমরা অবশ্যই যে প্রথম পর্বটি আমি ক্লাস করেছি, তো সেই ক্লাসটি তোমরা অবশ্যই করবে। সেখানে আমি এই যে মিলিয়ন বিলিয়ন আন্তর্জাতিক পদ্ধতি দেশীয় পদ্ধতি সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। তো অবশ্যই তোমরা সেই পর্বটি দেখে তারপর তোমরা এই যে এই দ্বিতীয় পর্বটি দেখবে, নাহলে তোমরা কিন্তু এই পর্বটি বুঝতে পারবে না। তো আমি সেই পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে এই যে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার, তো এটা হচ্ছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আর আমরা জানি যে আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে একক, দশক, তারপর শতক, হাজার, হাজারের পর হবে মিলিয়ন, বিলিয়ন। আর দেশীয় রীতিতে হচ্ছে হাজারের পর কি অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা এটা যেহেতু আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে, তাই আমরা এইভাবে এই বক্সটি আঁকবো। তো তারপর কত বলছে এখানে বিলিয়নের করে 500 বিলিয়ন, তাই এই যে আমরা সরি 50 বিলিয়ন, এই যে 50 বিলিয়ন এখানে লেখা আছে। আমি এটা একটু মুছে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে।
তো এই যে এখানে কত বলছে 50 বিলিয়ন, তাই আমরা কি করব, বিলিয়নের ঘরে 50 লিখব। আর তারপর মিলিয়নের ঘরে কত, মিলিয়নের ঘরে হচ্ছে 301, তাই এই যে মিলিয়নের ঘরে হবে 301, আর হাজারের ঘরে হবে 538,000, তাই এই যে 538,000 বসিয়ে দিছি। তারপর এখানে যে শতক, দশক, একক সম্পর্কে কোনো কিছু বলা নেই, তাই এগুলোতে শূন্য বসিয়ে দিব। তারপর যে এই কথাটি লিখবে, লেখার পর শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু বিলিয়নের বামে কোনো নাম লেখা হয় না, সেহেতু বিলিয়নের সম্পূর্ণ মানকে একত্রে বিলিয়নের ঘরে বসাই। অর্থাৎ আমরা যে পূর্বে একটি অঙ্ক দেখেছিলাম যে কোটির পরে কোনো সংখ্যা নেই, তাই কোটির সম্পূর্ণ মান আমরা কোটির ঘরেই বসিয়ে দেব। ঠিক সেমভাবে এখানেও এই কথাটি প্রযোজ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করলাম অনুশীলনী 1.1-এর 1 নাম্বার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো। তো তোমরা এই প্রশ্নগুলোর সমাধান I hope বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে তোমরা কতটুকু বুঝেছো। তো আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী 2 নম্বর প্রশ্নগুলো, এই 2 নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এই প্রশ্নগুলো সমাধান পেতে হলে। তো এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।